কি করব? রাত কটা বাজে দেখছি, রাত বাজে 1:30। খাচ্ছিস আইসক্রিম, আইসক্রিম খাচ্ছিস। এটা বড় হয়ে গেল কেন? এ আমারটা কিরকম হয়ে গেছে দেখ তো, নরম নরম হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, রাত এখন বাজে 1:30, এখন আমরা আইসক্রিম খাচ্ছি। ওর বাবা এলো, আশীর্বাদ করলো ছেলেকে, কেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো এইমাত্র। এখন আমরা আইসক্রিম খাবো, খেয়ে শোবো। প্রতিদিনের রাতে প্রচুর ব্যস্ততা গেছে, এর মধ্যে ছেলের পড়াশোনা গেছে, আমার টিউশনি গেছে, সবই করেছি, সবই সামলেছি একসঙ্গে। তাই যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, অপরকে শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। বাই বাই বন্ধু, টাটা।